আমি আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম আমি যাচ্ছি ভাই ব্রাদার বন্ধুবান্ধব সহ কুয়াকাটা, আর এখন আমি এই মুহূর্তে আছি পদ্মা সেতুর উপরে। মাওয়া ফেরিঘাট থেকে আমাদের hiace gari টি যখন রওনা দেয় কুয়াকাটার উদ্দেশ্যে, তখন সময় রাত একটা। আর এটা ছিল পদ্মা সেতুর রাতের সৌন্দর্য। পদ্মা সেতুর রাতের সৌন্দর্য আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভাই, আপনি আপনার জীবনটাকে যদি সুখময় ও আনন্দময় করে সাজাতে চান তাহলে আমি বলবো আপনি ঘুরতে বেরিয়ে পড়ুন। আপনার সাধ্য অনুযায়ী আপনি পৃথিবীর যে কোনো জায়গায় ভ্রমণ করতে পারেন। তবে হ্যাঁ, আপনি যে জায়গায় ভ্রমণে যাবেন সেই জায়গাটি আপনার জন্য কতটুকু সেফ সেটি আগে খুব ভালোভাবে ইনশিওর করুন, কারণ জীবনের থেকে মূল্যবান আর কিছু হয় না। ভ্রমণ করে আপনি অনেক বিষয়ে অভিজ্ঞতা লাভ করবেন যা কিনা কখনোই বই পুস্তক পাঠ করে অর্জন করতে পারবেন না। কিছুক্ষণের জন্য আমরা এখন যাত্রা বিরতি দিব। বলতে না বলতেই আমরা ঢাকা ও বরিশাল রুটের মাঝে নামকরা একটি হোটেলে যাত্রা বিরতি দিলাম। এটাই ছিল সেই hotel, Zamzam highway hotel and restaurant, যা কিনা ঢাকা ও বরিশাল রুটের মাঝামাঝি একটি জায়গায় অবস্থিত। ও হ্যাঁ, এখানে কিন্তু শ্যামলী বাস সহ আরও অনেক ভালো ভালো কোম্পানির বাস যাত্রা বিরতি দেয়। তো চলুন আমরা Zamzam highway hotel and restaurant এর ভিতরের পরিবেশটা কেমন এটা একটু পরিদর্শন করে আসি। মোটামুটি ভিতরের পরিবেশটা সুন্দর আর খাবারও মোটামুটি ভালো। তবে আপনারা এখানে অবশ্যই অবশ্যই খাবার মেনু দেখে খাবার অর্ডার করে খাবেন, কারণ আমি চাই না খাবারের দরদাম নিয়ে আপনাদের সাথে এখানে কোনো ঝামেলা হোক। তো এই ছিল যাত্রাবিরতি হোটেলে কাটানো কিছু সময়। সবাই আমরা হালকা নাস্তা করে একসাথে হলাম গাড়িতে ওঠার জন্য। তো যাত্রাবিরতি শেষ করে আবার আমরা গাড়িতে উঠে পড়লাম। তো আল্লাহ পাকের অশেষ রহমতে ঢাকা থেকে মাত্র বরিশালে এসে পৌঁছালাম। এজন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর আমাদের গন্তব্য কিন্তু বরিশাল না, আমাদের গন্তব্য কুয়াকাটা। আমার সাথে আরো দুইটা বন্ধু আছে, আমার বাল্যকালের ফ্রেন্ড। এখানে বরিশালে নামছি চা খাওয়ার জন্য। বন্ধু, কি অবস্থা, তোমাদের অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক আলহামদুলিল্লাহ। আমরা চা খাই তো, ঠিক আছে, আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ। দেখতে দেখতে রাত পেরিয়ে সকাল হয়ে গেল। দেখুন কত সুন্দর একটি সকাল। আমরা এখন পটুয়াখালী হাইওয়ে রোডে আছি, আর এই পথ ধরেই চলে যাব কুয়াকাটা। আল্লাহ পাকের এই অপরূপ সৃষ্টির গুণগান গেয়ে শেষ করা যাবে না, শুধু একটা কথাই বলবো, আলহামদুলিল্লাহ। সকাল সকাল সুন্দরী একটি হানিফ বাসের সাথে দেখা হয়ে গেল। বাসটির পিছন সাইড দেখেই তার প্রেমে পড়ে গেলাম। কি সুন্দর সুস্বাস্থ্যের অধিকারী, কিন্তু কি আর করার, তার পিছনে থাকা যাবে না, কারণ দুর্ঘটনার কবলে আমরা পড়তে চাই না। তাই তাকে ওভারটেক করে চলে গেলাম তার সামনে। টাটা বাই বাই সোনামণি। হাইওয়ে রোডে যে কোনো চলন্ত বাস ওভারটেক করতে আমার কিন্তু সেই মজা লাগে, পুরাই ফটফট। আপনাদের কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে হ্যাঁ, রিস্ক নিয়ে কোনো চলন্ত গাড়ি ওভারটেক করতে যাবেন না, এটা আমার হাত জোর রিকোয়েস্ট ভাই আপনাদের কাছে। আমাদের পথ চলার সঙ্গী হিসেবে আজকে এই গাড়িটি ছিল। এই যে ভাই ব্রাদার সবাই সবাই আলহামদুলিল্লাহ অনেক খুশি। আর এই হোটেলটায় আমরা নামছি, হোটেলটা দেখার জন্য যে কেমন। হোটেল শিকদার। বাবু ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, শিখতে
তা কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাই ভালো,
আপনার আজকের জার্নিটা কেমন হয়েছে?
অনেক ভালো জার্নি হয়েছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ অনেক ভালো জার্নি হয়েছে। রাস্তাঘাট অনেক ভালো ছিল, ফ্রি ছিল, রাস্তা অনেক ভালো।
কোনো সমস্যা হয় নাই তো?
না না, কোনো সমস্যা হয় না। যে যেটা ভাবছিলাম যে রাস্তাঘাট অনেক ভাঙ্গা, আসলে ভাঙ্গা না, অনেক ভালো রাস্তা।
যাক, অনেক ভালো রাস্তা।
আমাদের গাড়ি খুব সাবধানে আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেছি।
হ্যাঁ, আমাদের মোটামুটি ড্রাইভার সাহেব অনেক ভালো
ইয়েস, এই যে আমাদের এই যে আমাদের ড্রাইভার ভাই,
ড্রাইভার ভাই, ভাইয়ের নাম হলো রিফাত ভাই, অনেক ভালো ড্রাইভ করে। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে অনেক অনেক। মোটামুটি বাইরের পরিবেশটা খুব সুন্দর। হোটেলটা পছন্দ করছি। তো বাবুর কাছে একটু জিজ্ঞেস করি, ভাই হোটেলটা আপনার কাছে কেমন লাগতেছে একটু কোন তো?
দেখ হোটেলটা অনেক ভালো, ফ্যাসিলিটি অনেক ভালো হোটেলের।
হ্যাঁ, তা আপনার কি মত, এখানে থাকবেন?
হ্যাঁ, এখানে তো থাকবো, এখানে তো রুম নিচ্ছি আমরা।
আচ্ছা ঠিক আছে, যদি এখানে রুম নিয়ে থাকি তাহলে আমরা এখানে এক রাত থাকবো। এই হলো হোটেলের পরিবেশ, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখান থেকে সম্পূর্ণ সি বিচ দেখা যায়, কুয়াকাটা সমুদ্র সৈকত। আল্লাহর রহমতে একটু আগে কুয়াকাটা এসে পৌঁছালাম। গত রাতে ঢাকা থেকে রওনা দিয়েছিলাম আমি, আমার সাথে আরো বন্ধু বান্ধব, ভাই ব্রাদার সবাই। তো আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। রাস্তায় কোনো বিপদ আপদ হয় নাই, অনেক ভালোভাবেই কুয়াকাটা এসে নামছি। তো এখন হোটেল চেকিং করার সময়, হোটেল চেক করে তারপরে আপনাদের সামনে আমি আবার হাজির হয়ে যাব ইনশাআল্লাহ।